শোনাব Tarana Tasnuba বৃষ্টির লেখা বৃষ্টি গল্পের শেষ পর্ব। রোগীকে সিস্টার ডক্টর সুমি পাঠিয়ে দিলেন। যেহেতু অনেক রাত আর বৃষ্টির রাত, আর কোনো রোগী আসারও সম্ভাবনা নেই, তাই আর নতুন করে আউটডোরের রুমটা খোলা হলো না। রোগী বসলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বসুন, আপনার সাথে কেউ নেই? ধন্যবাদ। না, আমি একাই এসেছি। ও আচ্ছা, আমি সিস্টারকে ডাকছি। থাক, তার দরকার হবে না, একদিন নিয়ম না মানলেও চলে। আচ্ছা ঠিক আছে, আপনার নাম? বৃষ্টি। হুম, বাইরে অনেক বৃষ্টি। আপনার নাম বলুন। কেজো স্বরে বলে, আবির। আমার নাম বৃষ্টি। ও সরি, কী সমস্যা বলুন? সমস্যা তো অনেক। বেশ, যেটার জন্য এত রাতে এই বৃষ্টিতে বের হয়েছেন সেটাই বলুন। ফোন বাজছে তো ধরুন। আমার না, আপনারটা। ওহ, সাইলেন্ট করে রাখা ছিল ফোনটা। মেয়েটা কি সাংঘাতিক, সব খেয়াল করেছে। স্ক্রিনে তৃষার নাম। না, এই মেয়েটা এত অবুঝ, ডিউটির মধ্যেও সমানে কল করে। ফোন কেটে দেয় আবির, উল্টো করে রেখে দেয়। আবার প্রেসক্রিপশন লেখায় মনোযোগী হয়। সরি ফর the interruption, বলুন প্লিজ। ফোনটা কাটলেন কেন? অনেক সময় আমরা অনেক কিছুর গুরুত্ব দেই না, পরে পস্তাতে হয়। আরে না, এটা কেমন কোনো জরুরি কল ছিল না। এমন তো হতে পারে এটাই আপনার সাথে তার শেষ কথা। না না, তা হবে কেন, হতেই তো পারে, বলে মেয়েটা অদ্ভুতভাবে হেসে উঠল। আঠাশ তিরিশ বছর বয়স, স্বাভাবিক উচ্চতা, মাঝারি গড়ন, চেহারাতে বিশেষ কিছুই নেই, শুধু ডান চোখের ওই কালশিটে ছাড়া। তার মানে আঘাত পেয়েছে মেয়েটা। কিন্তু কে আঘাত করেছে? Domestic violence? শরীরে এক ফোঁটা বৃষ্টির পানি পড়েনি, খটখটে শুকনো। অদ্ভুত। কি এত ভাবছেন ডাক্তার সাহেব? না, কিছু না। আবির একটু ইতস্তত বোধ করে, তারপর বলে, এত কথা তো বললেন, আসল সমস্যাটাই তো বললেন না। সমস্যা যদি বলে দেই তাহলে আপনি কেমন ডাক্তার, দেখেই বুঝে নিন। বেশ, চোখে আঘাত পেয়েছেন, আরও কোথাও আঘাত পেতে পারেন, আমার চোখে পড়েনি। এই তো পারছেন। মিষ্টি করে হাসে মেয়েটা। দেখুন, সব কিছু খুলে না বললে আমি তো চিকিৎসা শুরু করতে পারবো না। আবির কিছুটা হতাশ স্বরে বলে, চিকিৎসা তো শুরু হয়েছে।
বলে বৃষ্টি। কোথায়? এই যে আপনি আমার সাথে কথা বলছেন। না না, এর জন্য তো আপনি এই মধ্যরাতে আসেননি। যদি বলি এজন্যই এসেছি। মানে? মানে জানতে হলে আপনাকে অনেক বড় একটা গল্প শুনতে হবে। গল্প? কি গল্প বলুন? বৃষ্টি একটা দীর্ঘশ্বাস ফেলে তার গল্প শুরু করে। আমিও আপনার মতো একজন ডাক্তার। পাশ করার পরপরই বিয়ে হয়ে যায় এক ব্যবসায়ীর সাথে। যদিও সে পেশায় ব্যবসায়ী, কিন্তু সে একজন এমবিবিএস ডাক্তার। কিন্তু বাবার ব্যবসা দেখতে গিয়ে আর প্র্যাকটিস করতে পারে না। সে সবসময় বলতো আমাকে দিয়েই তার স্বপ্ন পূরণ হবে, আমি আরও পড়াশোনা করব, অনেক বড় ডাক্তার হব। সে বলতো আর আমি স্বপ্ন বুনে যেতাম। কিন্তু সে স্বপ্ন ভাঙতে বেশি দিন লাগেনি। ওর পরিবারের লোকজন আমাদের ভালোবাসে বিয়ে করাটা সহজভাবে নিতে পারেনি। কিন্তু ওর জেদের কাছে হার মেনে আমাকে বউ করে নিয়ে যেতে হয়েছিল ওই বাড়িতে। আমার আজও স্পষ্ট মনে আছে কি ভীষণ খুশি ছিলাম ওই রাতে, তিন বছর অপেক্ষার পর ভালোবাসার মানুষকে স্বামী হিসেবে পেয়ে। পরদিন সকালে অ্যালার্ম দিয়ে উঠে সবার জন্য নাস্তা বানালাম। বাড়িতে নিজের জন্য কখনো নাস্তা বানাইনি। সবসময় মেডিকেল কলেজে যাওয়ার আগে মা নাস্তা বানিয়ে মুখে তুলে খাইয়ে দিত। অথচ আজ এতগুলো মানুষের জন্য একা হাতে বানিয়ে ফেললাম, কিন্তু ও ছাড়া কেউই মুখে নিল না। দুপুরে আত্মীয় স্বজনদের জন্য হোটেল থেকে কি খাবার কিনে আনা হলো। ও সব দেখেও চুপচাপ রইল। রাতে যখন প্রশ্ন করলাম, সে বলল তার সাথে সংসার করতে গেলে সহ্য করতে হবে।
এসব।
তার মায়ের নির্দেশ, আমি আর হাসপাতালে ডিউটি করতে যেতে পারবো না। এ কেমন কথা? বিয়ের আগে তো এমন নিষেধাজ্ঞা ছিল না। সে প্রশ্ন করে বসলো, যদি নিষেধাজ্ঞা থাকতো তাহলে কি আমি তাকে বিয়ে করতাম না? হাসপাতালে কে আছে যাকে দেখার জন্য আমি এত উতলা? আমি হতবাক হয়ে গেলাম, কোনো উত্তর জোগালো না মুখে। এভাবেই কেটে যাচ্ছিল দিন। আমি করার মতো কিছুই খুঁজে পেতাম না। আমার সাথে কেউ কথা বলতো না, বাসা থেকে বের হতে দিত না। বাবা দেখতে এলেও শাশুড়ির পাহারায় বাবা মেয়ে কথা বলতাম। ভীষণ অস্থির লাগতো। তখন তো এত এই ইন্টারনেট, মোবাইলের আধুনিক যুগ ছিল না। বাটন ফোনে কত কতক্ষণ আর সময় কাটানো যায়। মাঝে মাঝে ড্রাইভারকে দিয়ে কিছু বই কিনে আনতাম, সেই বই পড়তাম। অলস সময়ও যে এত অস্বস্তিকর হতে পারে এটা আমি কখনো ভাবতাম না। যখন মেডিকেলে পড়তাম তখন মনে করতাম যে আমি যদি একটু শুয়ে বসে খেতে পারতাম তাহলে মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হতে পারতাম।